হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে WhatsApp এর কিছু সেটিংস নিয়ে, যেগুলো হয়তো আপনারা এখনও অনেকেই জানেন না। তো বন্ধুরা, WhatsApp এ যে আমাদের বন্ধুরা, বান্ধবীরা বা আমাদের রিলেটিভরা যে ইমেজ পাঠায় বা বিভিন্ন ভিডিও পাঠায়, যাই পাঠাক না কেন, অটোমেটিক্যালি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যায়। তো এই অটো সেভ আমরা কী করে বন্ধ করব এবং WhatsApp আমরা যে চালাই সেটা খুব কম এমবিতে বা খুব কম নেটে আমরা কীভাবে ইউজ করব। তো বন্ধুরা, এর জন্য আমাদের WhatsApp প্রোফাইলে যেতে হবে। তো WhatsApp প্রোফাইলে যাওয়ার পরে আপনারা দেখবেন উপরে 3 লাইন্স আছে, 3 লাইন্সে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনারা এখানে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখবেন ডাটা ইউসেজ, ডাটা ইউসেজ আপনারা এখানে যাবেন। তো এখানে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে যে অপশান রয়েছে when using mobile data, তো এখানে ক্লিক করবেন। তো দেখবেন এখানে ফটোস, অডিও, ভিডিও, ডকুমেন্টস এগুলো সব যদি রাইট করা থাকে তো আপনারা ওটাকে, আমার অলরেডি করা ছিল, আমি এখান থেকে এগুলো উঠিয়ে দিয়ে ওকে করে দিয়েছি, মানে সেভ করে নিয়েছি, তো ওই জন্য এখন দেখাচ্ছে না। তো আপনারা এগুলোকে যদি এরকম রাইট থাকে তো আপনারা ওগুলোকে এরকম রাইটটা তুলে দেবেন। তো দিয়ে সব কটাতেই তুলে দেবেন, দিয়ে আপনারা ওকে করে দেবেন। তো সেকেন্ড যেটা আছে when connected wifi, তো এখানে দেবেন। অ্যাকচুয়ালি যারা ওয়াইফাই দিয়ে এটা ইউজ করে তো তাদের অটোমেটিক্যালি এগুলো রাইট হয়ে যাবে, তো আপনারা রাইটই থাকবে। তো আপনারা কী করবেন, আপনারা এখানেও এই রাইট যদি এরকম থাকে, হ্যাঁ, তো আপনারা সবগুলোকে এরকম রাইটগুলোকে তুলে দিয়ে তারপরে ওকে করে দেবেন। তো তারপরে দেখুন, এখানে নিচে যেটা রয়েছে, তাহলে আমরা প্রথমে যেটা আলোচনা করলাম যে অটোমেটিক্যালি যেটা সেভ হয়ে যায় সেগুলো যাতে না হয় তার জন্য আপনাদের এই প্রথম দুটো অপশান করতে হবে। তো তৃতীয়ত যেটা, যখন আমাদের মোবাইলে নেট থাকে না বা খুব কম নেট থাকে, হ্যাঁ, WhatsApp আমরা করতে পারি। তো সেখানে দেখুন, সেখানে শুধু যদি আপনারা মেসেজ করতে চান তো এখানে lower amount of data used during a WhatsApp call, তো আপনারা এটাকে জাস্ট রাইট করে দেবেন। রাইট করে দিয়ে আপনারা ওকে করে দেবেন। তো জাস্ট রাইট করে দেবেন, তো আমি আপাতত করছি না। তো এটা করার ফলে আপনারা চ্যাট করতে পারবেন কিন্তু কল করতে পারবেন না। তো যদি মনে করেন যে হ্যাঁ, অল্প নেট রয়েছে শুধু চ্যাটই করব, তো আপনারা এটা ওকে করে দেবেন, দিলেই আপনাদের দেখবেন নেটটা অনেক কম যাচ্ছে, হ্যাঁ প্রচুর কম যাচ্ছে, অনেকটাই কম খরচ হবে। তো বন্ধুরা, এই ছিল WhatsApp এর কিছু নতুন সেটিংস, হয়তো আপনারা এখনও অনেকেই এটা জানেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও ডিসক্রিপশানে অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছে হলে ওগুলোও দেখতে পারেন। তো ওকে, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের এই চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।